কোচবিহারের খাগড়াবাড়িতে শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলার ঘটনায় সরগরম রাজ্য রাজনীতি। বিরোধী দলনেতার গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছে। এই ঘটনায় কাঠগড়ায় রাজ্যের শাসক দল তৃণমূল। কনভয়ে হামলার ঘটনায় দলের কেউ জড়িত নয় বলে মঙ্গলবার দাবি করেছিল জেলা নেতৃত্ব।
সাধারণ মানুষ, তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা স্বতঃস্ফূর্তভাবে বিক্ষোভ প্রদর্শন করেছেন, কিন্তু কোনো ভাঙচুরের ঘটনা ঘটেনি। তৃণমূল কংগ্রেস কোনো কর্মী ভাঙচুরের ঘটনার সঙ্গে জড়িয়ে নেই। বিজেপি তারাই নিজেরাই নিজেদের গাড়ি ভেঙে ফুটেজ পেতে, সিম্প্যাথি গ্রো করতে এ ধরনের নাটক করছে।
জেলা তৃণমূল নেতৃত্বের দাবি যে ঠিক নয় তা ফের একবার স্পষ্ট হল। হামলার ঘটনায় সাতজনকে গ্রেফতার করেছে কোচবিহার পুলিশ। ধৃতরা সকলেই শাসক দলের সদস্য। সংসদের ভিতরে এবং বাইরে বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের হেনস্থা নিয়ে তৃণমূল যখন সরব, তখন কোচবিহারের ঘটনায় ফুঁসে উঠলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। তিনি জানিয়েছেন, কোচবিহারের খাগড়াবাড়িতে শুভেন্দু অধিকারীকে খুনের চেষ্টা করা হয়েছিল। দীর্ঘদিন সাংসদ ছিলেন শুভেন্দু। তার উপর হামলা নিয়ে সংসদে আলোচনা হওয়া উচিত বলে মনে করছেন। রাজ্যসভায় আলোচনার দাবিতে প্রস্তাব আনতে চেয়ে নোটিশ দিয়েছেন তিনি।
আমি চাই একজন প্রাক্তন সাংসদ এবং বিরোধী দলনেতা, একটা সাংবিধানিক পদ যারা আছে, আজকে তিনি আক্রান্ত হচ্ছেন, তাকে খুন করার চক্রান্ত করছে জেহাদিরা। টোটাল এনার্কি, এ নিয়ে আলোচনা চাই।
এখানেই শেষ নয়, গত 10 বছরে পশ্চিমবঙ্গে মণিপুরের তুলনায় বেশি রাজনৈতিক খুন হয়েছে বলে দাবি করেছেন শমীক।
মণিপুর মণিপুর করছে, পশ্চিমবঙ্গ তো মণিপুরের অনেক ওপরে। মণিপুরে যত মানুষ মারা গেছেন দুর্ভাগ্যবশত তার থেকে বেশি রাজনৈতিক খুন হয়েছে গত 10 বছরে পশ্চিমবঙ্গে। ওদের মণিপুর নিয়ে গিয়ে আলোচনা করবেন, বাংলা নিয়ে, মুর্শিদাবাদ নিয়ে আলোচনা করুন, মালদা নিয়ে, দক্ষিণ 24 পরগনা নিয়ে, বর্ধমান নিয়ে আলোচনা করুন, কত মানুষ খুন হয়েছে।
দলীয় নেতার কনভয় হামলার প্রতিবাদে বুধবারও কোচবিহারের একাধিক জায়গায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছেন বিজেপির কর্মী সমর্থকরা। তুফানগঞ্জে বিজেপি কর্মীদের উপর নতুন করে হামলার অভিযোগ উঠেছে। বিরোধী দলনেতার কনভয়ে হামলায় পুলিশের ভূমিকা নিয়ে উঠেছে প্রশ্ন। যেখানে বিরোধী দলনেতার নিরাপত্তা নেই, সেখানে সাধারণ মানুষের অবস্থা অনুমেয় বলে মনে করছে ওয়াকিবহাল মহলের একাংশ। News time.